আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি সবার দোয়ায়। আজকেও হচ্ছে ভর্তা রেসিপি নিয়ে আসছি। কালকেও দিছিলাম, আজকেও দিছি, পরশু দিছি, কালকে দেই নাই, কোনো মানে ভিডিও পোস্ট করি নাই। তো প্রথমে হচ্ছে ডাল, ডালের ভর্তা বানাবো, তাই আমি ডালটাকে সিদ্ধ করে নিচ্ছি। আর ডালটাকে কিন্তু ভালোভাবে ধুইতে হবে, যে পানিটা দিয়ে সিদ্ধ করব আমরা সেই পানিটা কি মানে শুকাইতে হবে। যদি আপনি হচ্ছে ডাল সিদ্ধ করে পানি ফেলে দেন কিন্তু ওই ভর্তাটা মজা হয় না। তো আমি যেভাবে তৈরি করি সেটাই তোমাদের সাথে সবার সাথে শেয়ার করতেছি। আর কেমন হয়েছে আমার ভিডিওটা কিন্তু কমেন্ট করে জানাবা। আর এই তো আমি সব কিছু মানে ডালটা হওয়ার পর এখন আমি টমেটোটা সিদ্ধ করে নিচ্ছি। মানে আমার এখনই কেমন মানে খাইছি তো কেমন কেমন লাগতেছে ভর্তা, মানে ভর্তা জিনিসটা আর হচ্ছে মানে টক জিনিস, এইগুলা হচ্ছে মেয়েদের ইমোশনাল বলতে গেলে। আমারও একরকম, সবার যেহেতু, তো আমি তো আর ভিন্ন হব না। মানে ভয়েস ওভার করতেছি, তারপরেও আমার মানে ভর্তা খাওয়ার ওই যে লোভটা এখনও আছে। মানে যদি ভালো লাগে আমার কাছে, মানে ভালো মনে হয়, আমি হয়তো আবারও বানিয়ে খেতে পারবো। এই তো আমি আলু সিদ্ধ করতেছি। আলুটা কিন্তু তেলের মধ্যে ভাজতেছি, কারণ সরিষার তেল কোনো ভর্তাতেই আমি ইউজ করব না, সেজন্যই আমি আলুটাকে বানাচ্ছি, মানে তেলের মধ্যে সিদ্ধ করছি। তারপরে এটা আমি মরিচগুলোকে ভাজতেছি। কাঁচা মরিচ দিব সব, মানে ফার্স্টে বলা উচিত ছিল আমি কোনো শুকনো মরিচ বা সরিষার তেল এগুলো কিছু ইউজ করবো না, এগুলা হচ্ছে এগুলার পরিবর্তে হচ্ছে আমি কাঁচা মরিচটা দিব। তো তারপরে এই তো আমার ভর্তার জন্য বাটাবাটিও শুরু করে দিছি। প্রথমে আমি ডালের ভর্তাটা বানাবো, তারপর টমেটো, তারপর হচ্ছে ওই যে আলু, তারপর হচ্ছে শুটকি। আর বলি যারা যারা আমার পেজে নতুন সবাই কিন্তু কমেন্ট করবা, আর হচ্ছে আমার পেজটা ফলো করবা, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবা। আর আমিও মানে যারা যারা আমার মতো আছো আমিও দোয়া করি এবং আমিও সবার পাশে আছি, সবাই সবার পাশে থাকবা, লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু মানে উপকার হয়, সবারই উপকার হয়, আমার না। তো সবাই সবার পাশে থাকবা এটাই বলতে চাই। আমার পেজটা ফলো করবা, সবাই সবার পেজটা ফলো করবা। আর আমার পেজে মানে যারা ফলো করবা আমি কিন্তু তাদেরকে ফলো ব্যাক করে দিব। তো এই তো আমার ভর্তাগুলো অলরেডি হয়ে আসছে। আমার ওই যে ডালের ভর্তাটা বাটা শেষ, এখন আমি টমেটোর ভর্তাটা বাটবো। কাঁচামরিচ আর পেঁয়াজটা বলা মানে বলতে ভুলে গেছি, পেঁয়াজটা কিন্তু এই যে ইয়েতে দিতে হবে, তেলের মধ্যে ভেজে এটাকে দিতে হবে। তারপরে মানে কোনো সরিষার তেল ইউজ করার কোনো প্রয়োজন আমি মনে করি না। যেভাবে আমি ভর্তা তৈরি করি আমার ভর্তা কিন্তু মজা হয়, খাইলে কিন্তু চলে আসবে বাসায়।
আর মানে যা মানে অনেক সময় আছে না, মাছ মাংস খাইলে খাইতে খাইতে আর হচ্ছে রু আর টানে না, মানে মাছ মাংস খাওয়ার প্রতি কোনো আগ্রহ থাকে না। তখন হচ্ছে সবাই কি করে, এই ভর্তা ডাল বা মানে যে ধরনের ঝাল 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 খাবার আছে ফ্রাই করা ওইগুলাই খায়। আর আমি মনে করি যাদের বাসায় মাছ মাংস কোনো কিছুই থাকে না, এরকম করে চার পদ পাঁচ পদের ভর্তা ভর্তা তৈরি করবেন আর হচ্ছে ডাল রান্না করবেন, দেখবেন মানে আর কোনো মাছ মাংসেরই প্রয়োজন হয় না। এটা বলতে পারেন যে মাছ মাংস খায় না এমন কিছু না, খাইতে হয়, ভর্তাও মাঝে মধ্যে খেতে হয়। তো তারপরে হচ্ছে ভর্তা অলরেডি হয়ে।